শুভ জন্মদিন পালন অভিনব কায়দায়। জন্মদিনও যে অভিনবভাবে পালন করা যায়, তারই জলজান্ত উদাহরণ বর্তমান সমাজে। দেখুন বিস্তারিত। সমাজে যেখানে দেখা যাচ্ছে বিভিন্ন যুব সমাজ তাদের স্পেশাল দিনগুলো কোথাও বড় হোটেল বা বিভিন্নভাবে রেস্তোরাঁতে বিভিন্ন উপায়ে জন্মদিন পালন করে, সেখানে এক অন্যরকম চিত্র ফুটে উঠল আমাদের ক্যামেরার সামনে। হবিবপুরের বাসিন্দা সুমন দত্ত, বছর 22-এর এক কলেজ স্টুডেন্ট। তার দীর্ঘদিনের ইচ্ছা ছিল যে সমাজের জন্য বা অসহায় মানুষদের জন্য কিছু করার। ঠিক যেমন ভাবা তেমনই কাজ। অনেকদিন ধরে ভেবে এসেছিল যে তার জন্মদিনটা অসহায় এবং ভবঘুরে মানুষদের সাথে পালন করবে। ঠিক সেই মতো আজকে 80 জন মানুষের হাতে বাড়িতে রান্না করে মাংস ভাত ও জল তুলে দিল রানাঘাট স্টেশনে বসবাসকারী অসহায় এবং ভবঘুরে মানুষদের হাতে। এবং তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সর্বস্তরের সাধারণ মানুষ এবং তার এই সুন্দর চিন্তা ভাবনাকে বাস্তবায়িত করে তুলতে তার বন্ধুরা তাকে খুব সাপোর্ট করে এবং সকলের সহযোগিতা এবং সাপোর্টের মধ্য দিয়ে এই জন্মদিন এতটা সুন্দর উদ্যোক্তা যে সম্পূর্ণ উদ্যোগী ভূমিকা পালন করে। সে এই ধরনের সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে যুব সমাজকে বার্তা দিতে চায় যে তোমরা তোমাদের স্পেশাল দিনটা এইভাবে অসহায় এবং দরিদ্র ভবঘুরে মানুষদের সাথে পালন করো। এবং সে এও জানায়, পরবর্তীতেও সে তার বন্ধু বান্ধবদের এবং সাধারণ মানুষকে অনুপ্রেরণা যোগাবে যাতে সদা সর্বদা সাধারণ অসহায় গরিব মানুষদের পাশে সবাই তাদের স্পেশাল দিনটা ভাগ করে নেয়। চলুন, এই বিষয়ে সুমন দত্ত আমাদের HR নিউজের ক্যামেরার সামনে বিস্তারিত কি জানালেন শুনে নেব আমরা। রানাঘাট থেকে ব্যুরো রিপোর্ট, HR news 24।
যারা এই রানাঘাট বাচ্চা কাচ্চা থাকে, অসহায় মানুষ, তাদের মুখে কটা খাবার তুলে দিলাম এবং
তোমার কততম জন্মদিন?
আজকে 22তম।
আচ্ছা।
আমার বা আমার বন্ধুদের অনেক ইচ্ছা আছে, ওরা অনেকভাবে সহযোগিতা করেছে আমাকে, তো সেটাই তো আমার ইচ্ছা ছিল অনেকদিন ধরে এদের জন্য কিছু করবো, এনাদের জন্য। তো আজকে সেটা পূরণ হলো।
আচ্ছা।
কারণ এটা সবাই তো আর সমান না, এটা আমাদের ইচ্ছা আছে, আমাদের বন্ধুগুলা সবাই ভালো, বাট আমরা ক্লাব কোনো পার্টি মাটি কোনো কিছুতেই ইয়ে হয় না। কিন্তু আমাদের ইচ্ছা, আমাদের সবকটা বন্ধুরই ইচ্ছা আছে যে আমরা এনাদের জন্য কিছু করবো, একটা উদ্যোগ নেবো গরিব মানুষের, এবং আমরা প্রতি বছরই করবো বা আমাদের প্রত্যেকটা বন্ধু যাদের বার্থডে হবে তাদের প্রত্যেকটাই রানাঘাট এসে তাদের মুখে খাবার তুলে দিয়ে যাবো অসহায় মানুষদের বিভিন্ন জায়গায়।
যে একটা ভালো উদ্যোগ বা বিভিন্ন জায়গায়।
বাট এটা আমাদের ইচ্ছা আছে, আমাদের ক্লাব ম্লাব পার্টি আমাদের এটা একদমই পছন্দ, আমাদের কেউই করে না কোনো ছেলেপেলেই, ব্যাস এটাই আমাদের।
আচ্ছা,
মিনিমাম 80 থেকে 90 জন হবে প্রায়, ওদের খাবার তুলে দিলাম আমরা।
কি কি খাবার তুলে দিলে আজকে?
মাংস, ভাত, জল আর
আচ্ছা আচ্ছা,
তো এনাদের পাশে আসুন, এগিয়ে দাঁড়ান, অসহায় মানুষদের পাশে এসে এগিয়ে দাঁড়াও, খুব ভালো হবে।
মানে অসহায় মানুষদের পাশে।
বাস এটাই। যারা থাকে বাচ্চা কাচ্চা এবং তাদের মুখের জন্য খাবারটা এভাবেই তুলে দেয়, তো সেটাই আমাদের।
আগামী দিনেও কি এইভাবে?
হ্যাঁ, আগামী দিন এর থেকে আরো বড় করবো, বড় ইচ্ছা আছে আমাদের যে আমাদের কোনো বন্ধু যদি নেক্সট বার্থডে তো আছেই, তো অবশ্যই তাদের মুখে আমরা চেষ্টা করবো যে খাবার তুলে দেওয়ার, এটাই আমাদের ইচ্ছা আছে এবং স্বপ্ন
আচ্ছা, কিছুটা।
তাদের পাশেও থাকবো আমরা।
আছে।
তোমার নাম?
আমার নাম সুমন্ত দত্ত, বাড়ি হবিবপুর।
বাড়ি?
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।